এরপরে আমরা যে টপিকটা নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে পুলি কপিকল এবং ঘর্ষণ এবং আনত তল। তার মানে হচ্ছে আনত তলের উপর একটা পুলি থাকবে, সেখানে আবার ঘর্ষণও কাজ করবে, তিনটা যদি আসলে একসাথে থাকে তাহলে তুমি কিভাবে সলভ করবা? তো দেখো খুব কঠিন কিছুই না, আমরা জাস্ট যেভাবে আমরা বেসিকগুলো শিখছি সেই বেসিকগুলোই জাস্ট অ্যাপ্লাই করার চেষ্টা করব। তো চলো আমরা একটা কাজ করি, আমরা একটা আগে চিত্র এঁকে নিই। তো মনে করো এটা হচ্ছে আমাদের হচ্ছে আনত তলটা, এটা হচ্ছে আমাদের সেই আনত তলটা। তো আনত তলের কোণ দেওয়া আছে মনে করো বললাম 30 ডিগ্রি, এটা দেওয়া আছে। আর এই জায়গাটাতে একটা পুলি সেট করে দেওয়া আছে, আনত তলের উপরে একটা বস্তু আছে মনে করো এটা মনে করো আনত তলের উপরে আছে, আর আরেকটা বস্তু মনে করো এখানে ঝুলতেছে পুলির সাথে। দড়ি কিন্তু একটাই, দড়ি একটাই অর্থাৎ সুতা একটাই, তার মানে টান কি, টানটা অবশ্যই একটাই থাকবে, তাই না? কারণ ভিন্ন টান কাজ করতে পারে না যেহেতু। আচ্ছা তাহলে দেখো এখান থেকে আমরা কি করতে পারি, ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের M1 ভরের বস্তু, M1 ভরের বস্তু আমি ধরছি 20 কেজি, এটা আমি ধরে নিলাম। আর এই যে M2 ভরের বস্তু, এটা মনে করো আমাদের M2 ভরের বস্তু, এটা দেওয়া আছে মনে করো 10 কেজি, এটা দেওয়া আছে 10 কেজি। এবং আমাদের যে ঘর্ষণ গুণাঙ্কটা মিউ, মিউর মান মনে করো বলে দেওয়া আছে হচ্ছে 0.2, 0.2 এটা মেনশন করে দেওয়া আছে। আমাদেরকে বের করতে বলছে হচ্ছে টান কত হবে সুতার, আর ত্বরণ কত হবে এটা বের করতে বলছে, ত্বরণও বলে দেওয়া নাই মনে করো। তাইলে এই জায়গাটাতে বড় কোনটা, 20 না বড়? তাহলে অবশ্যই 20-এর এইটার ক্ষেত্রে কি হবে, এ ত্বরণ নিয়ে নিচের দিকে নামবে, তাই তো? তাহলে চলো আমি একটা কাজ করি, এইটা অবশ্যই নিচের দিকে কাজ করবে M1G, যেটা কিনা এ ত্বরণ নিয়ে নিচের দিকে নামবে, এবং এটা টান কোন দিকে কাজ করবে, কানেক্টিং বিন্দু দিয়ে কাজ করবে, তাই তো? এবার বলো ভাইয়া আনত তলের ক্ষেত্রে কি হবে? আনত তলের ক্ষেত্রেও টান কিন্তু এই যে পুলি বরাবরই কাজ করবে কানেক্টিং বিন্দুর দিকে, কিন্তু এই আনত তলের ক্ষেত্রে আমরা কি জানি, নিচের দিকে MG, M2G বলা যায়, এটা M1G যেহেতু বললাম, আচ্ছা এটা কিন্তু M1A লিখে ফেলছি ভুল করে, এটা কিন্তু M1G, ঠিক আছে, M2G। আর এইটাকে আমরা কি বলবো, হ্যাঁ এই যে এই পোর্শনটাকে কি বলবো, এই পোর্শনটাকে আমরা 30 ডিগ্রি বলবো, তাই তো? তাহলে এই পোর্শনটাকে আমরা বলতে পারবো হচ্ছে M2G cos 30 degree, cos 30 degree বলতে পারবো। আর এই পোর্শনটাকে আমরা কি বলবো, হ্যাঁ এই পোর্শনটাকে আমরা বলবো হচ্ছে, এটা কি বলবো বলো, এই পোর্শনটাকে বলবো আমরা M2G sin 30 degree, sin 30 degree. এবার একটা জিনিস কি খেয়াল করে দেখছো, হ্যাঁ এইটা নিচের দিকে নামছে, আর এই যে M2 ভরের বস্তুটা এটা কি উপরের দিকে যাচ্ছে না, এ ত্বরণ নিয়ে উপরের দিকে যাবে অবশ্যই, এটা এ ত্বরণ নিয়ে উপরের দিকে যাবে। তাহলে ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাতে কিন্তু এক্সট্রা করে একটা ঘর্ষণ বল আছে। তাহলে ঘর্ষণ বল যদি থাকে, ঘর্ষণ বল কোন দিকে কাজ করে, গতির বিপরীতে কাজ করে না? তো এইটা উপরের দিকে উঠছে, তাহলে গতির বিপরীত কোনটা, দিক কোনটা, এইদিকে না? তাহলে এই বরাবর অবশ্যই এফও কাজ করবে, ছোট হাতের এফও কাজ করবে, ছোট হাতের এফও কাজ করবে কিনা? তাহলে ছোট হাতের এফটা আমরা বের করে নিয়ে আসতে পারি না এখান থেকে। এফ সমান সমান আমরা কি লিখতে পারি, মিউ আর, মিউ আর লিখতে পারি কিনা? তাহলে দেখো এখানে আমরা লিখতেই পারি এফ সমান সমান মিউ আর, যেহেতু আমরা লিখলাম, তাহলে আমাদের মিউ এর মান দেওয়া আছে কত? মিউ এর মান দেওয়া আছে 0.2, আর আর হচ্ছে কত বলো? আরটা কোন দিকে কাজ করে? এই mg cos 30 degree, তার বিপরীত দিকে কাজ করবে আর। তাহলে আর সমান সমান কি লেখা যায়? mg cos 30 degree. তাহলে আমরা বসাই দিই mg cos 30 degree, এটা আমরা বসাই দিলাম। তাহলে এই হচ্ছে আমাদের ছোট হাতের এফ। এবার আমাকে সুন্দর করে সমীকরণ কিন্তু গঠন করতে হবে। যদি আমরা M1 ভরের বস্তুর ক্ষেত্রে চিন্তা করি, M1 ভরের বস্তুর ক্ষেত্রে কি হচ্ছে? M1 জিটা বড়, M1 জি বড় কিনা, কারণ এটা এ ত্বরণের নিচের দিকে নামছে। তাহলে আমরা M1 ভরের বস্তুর ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, তাহলে আমরা লিখতে পারবো M1g minus T equal to M1a। এটা কোথা থেকে আসছে অলরেডি জানার কথা এতক্ষণ, যে সামেশন এফ সমান সমান আমরা জানবো হচ্ছে M1a। এর পরের লাইনটা হচ্ছে আমরা এটা লিখতে পারি। সামেশন এফ বলতে এখানে একের বেশি বল কিন্তু এখানে প্রয়োগ করা হয়েছে। mg অবশ্যই বড়, কারণ এটা এ ত্বরণের নিচের দিকে নামছে। এবার যদি তুমি M2 নিয়ে চিন্তা করতে চাও, M2 নিয়ে, এবার যদি তুমি M2 নিয়ে যদি চিন্তা করতে চাও, M2 এর ক্ষেত্রে কি হচ্ছে? M2 এর ক্ষেত্রে কিন্তু টান বড়, টান বড় না? তাহলে M2 এর ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, M2 এর ক্ষেত্রে T minus M2g sine theta, তার সাথে আরেকটা জিনিসও কাজ করছে। কোনটা কাজ করছে? এই যে ছোট হাতের এফ, ছোট হাতের এফ আর হচ্ছে M2g sine theta, দুইটাই কিন্তু একই দিকে কাজ করছে। তাহলে আমরা দুইটার ক্ষেত্রেই কি নেগেটিভ দিয়ে দেবো না, মাইনাস দিয়ে দেবো না? ইকুয়াল টু আমরা কি লিখবো ভাইয়া? M2a। Clear ব্যাপারটা? এফ এর মান তো তুমি অলরেডি বের করে ফেলছো আলাদাভাবে, আর তুমি যদি চাও এটা এখানে বসাই দিতে পারো, কোনো সমস্যা নেই। এইবার তুমি যে কাজটা করবা, সমীকরণ 1 আর এই সমীকরণ 2, মনে করো এটা আমি সমীকরণ 1 দিলাম আর এইটা আমি সমীকরণ 2 দিলাম। এই দুইটাকে ক্যালকুলেশন করে তুমি যদি এর মানটা বের করতে পারো, সমীকরণ তুমি যদি 1 আর 2 যোগ করে দাও তাহলে টি তো কাটাকাটি চলে যাবে, তাহলে তুমি এখান থেকে এ এর মানটা কিন্তু ইজিলি পেয়ে যাবা। এবার এ এর মানটা তুমি সমীকরণ 1-এ বসাই দাও, টানের মানও পেয়ে যাবা। খুব সিম্পল। তাহলে এবার অঙ্কগুলো দেখে কিন্তু ভয় পাওয়া চলবে না, তোমাকে একটু জাস্ট একটু মাথাটা ঠান্ডা করে এই টাইপের কোশ্চেন কিন্তু সলভ করতে হবে। ক্লিয়ার?